বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভার গয়াটা চৌরাস্তা রমজানের ঘরের মধ্যে নেতা জনাব আহমদ ফারুক খোকন, এলাকার সালাম আলাইকুম। আমরা সবাই তো দল করি, এই দলকে ভালোবাসি বিধায় আমরা এখানে উপস্থিত হয়েছি। এটার ভিতরে অনেক দ্বন্দ্ব। আমার প্রশ্ন হয়েছে, মনোনয়ন যেই আনুক, যদি ধানের শীষ পায়, আমরা তো তার সাথে যাব। এই দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ আমি বুঝি না, আর দ্বিধাদ্বন্দ্বের কাছে আমরা নাই। আমরার কথা হচ্ছে, একজন ভালো মানুষ এই জিনিসটা নিয়ে আসুক, আসলে আমরা তাদের সাথে থাকবো। আর এখন যার কাছে আছি, সেও চেষ্টা করতেছে আনার জন্য, যদি সেও আনতে পারে, আমরা তার সাথেও থাকবো, যেই আনুক। কিন্তু এখানে ঘটনা হচ্ছে যে আমি এই জায়গায় যাইতে পারবো না, উনি এই জায়গায় যাইতে পারবে না, কেন? এই সমস্ত দ্বিধাদ্বন্দ্বের কি আছে? আমরা তো সবাই এক ঘরের লোক, আমরা এক ঘরে থাকতে চাই। আমাদেরকে এক ঘরে রাখার মতো একটা পরিবেশ বাংলাদেশে হয় নাই। হয়তো কথাটা কইলে অনেক বড় হয়ে যায়। এনে যারা আছেন, যেমন এই যে এক ব্যক্তি, আমরা এই ছোট সময় দেখতেছি এই দলের সাথে উনি জড়িত, কিন্তু উনি বলুক যে এখন মূল্যায়নটা কই গেছে। আমরা তো কেউ কিছু চাই না, আমরা চাই আমাকে একজনে জিজ্ঞাসা করুক, দলের খোঁজ খবর কই কি আছে একটু জানাও, এই ব্যাপারে। হ্যাঁ, ঢাকা থাকে, ব্যবসা করে দীর্ঘদিন যাবত, এখানে আসে, আসলে দেখি অনেকেই রাগ, অনেকেই গুসা। আমার এটা কিন্তু ভালো লাগে না, আমি বুঝিও না কেন যে রাগ। দলের বাইরে কিছু করে বা দলের জন্য কি সে করে নাই কিছু, ব্যবসার কারণে হয়তো সে থাকে ঢাকাতে। এই কারণে আমার কথা হচ্ছে, আমরা দল করি, দলকে ভালোবাসি। দীর্ঘ 17 বছর আমরা অনেক জ্বালা, অনেক নির্যাতন ভোগ করছি। এখন যদি আমাদের সুদিন আসে, আমরা সুদিনে কাড়াকাড়ি আর মারামারি নাই, সুষ্ঠুভাবে যে বা এলাকার লোকজন ভালো থাকে, আমরা এই কাজটাই করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।